বিশ্ববিখ্যাত তফসিরের কিতাব তফসিরে কাবির, তফসিরে কুরতুবী, তফসিরে দুর্রে মনসুর, খাসাইসে কুবরা, বিশ্ববিখ্যাত এই চারটি তফসির গ্রন্থের কিতাব বললাম যে কোরআনে কেরিমের সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতে যে ভিআইপি নবী রসুলদের নিয়ে একটা বৈঠক করেছেন, এটা রুহ জগতে করা হয়েছে।
বিশ্ববিখ্যাত তফসিরে কাবীর, তফসিরে কুরতুবী, তফসিরে দুররে মনসুর, খাসাইসে কুবরা। বিশ্ববিখ্যাত এই চারটি তফসির গ্রন্থের কিতাব বললাম। কোরআন কারীমের সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতে যে ভিআইপি নবী রাসূলদের নিয়ে একটা বৈঠক করেছেন, এটা রূহ জগতে করা হয়েছে।
তখন কিন্তু কোনো মানুষ, কোনো নবী পৃথিবীতে আসেননি।
তখন কিন্তু কোনো মানুষ কোনো নবী পৃথিবীতে আসেননি।
পৃথিবী হওয়ার আগেই রুহ জগতের এই ধরনের একটা বৈঠক মহান আল্লাহ করেছেন।
পৃথিবী হওয়ার আগেই রূহ জগতের এই ধরনের একটা বৈঠক মহান আল্লাহ এখানে বলেছেন মহান আল্লাহ, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, রূহ জগতে নবীদের কাছ থেকে ওয়াদা নিচ্ছি।
এখানে বলেছেন মহান আল্লাহ, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আমি রুহ জগতে নবীদের কাছ থেকে ওয়াদা নিচ্ছি। দেখেন রুহ জগতে ওনারা কি ছিলেন?
দেখেন রূহ জগতে ওনারা কি ছিলেন?
আল্লাহ বলতেছেন আমি নবীদের কাছ থেকে ওয়াদা নিচ্ছি।
আল্লাহ বলতেছেন আমি নবীদের কাছ থেকে ওয়াদা নিচ্ছি।
বলেন কাদের কাছ থেকে?
বলেন কাদের কাছ থেকে? কাদের দেখেন আল্লাহ বলছেন মিনান নাবিয়্যিন, নবী হচ্ছে এক বচন, আর নবিয়্যিন মানে হচ্ছে অনেকগুলো নবী।
দেখেন আল্লাহ বলছে মিনান নাবিয়্যিন, নবী হচ্ছে এক বচন, আর নবীয়্যিন মানে হচ্ছে অনেকগুলো নবী। ওই রুহ জগতের বৈঠকে একজন নবী ছিলেন না, কতজন ছিলেন?
ওই রূহ জগতের বৈঠকে একজন নবী ছিলেন না, কতজন ছিলেন?
অগণিত, আল্লাহ ভালো জানেন। সেজন্য এই আয়াতে মহান আল্লাহ নবী এক বচন শব্দ আনেননি, তিনি বহু বচন এনেছেন।
আল্লাহ ভালো জানেন। সেজন্য এই আয়াত মহান আল্লাহ নবী এক বচন শব্দ আনেননি, এনেছেন, তার মানে অনেকগুলো নবী সেই বৈঠকে নবীয়্যিন শব্দ এনেছেন।
তার মানে অনেকগুলো নবী সেই বৈঠকে ছিলেন, নবীয়্যিন শব্দ এনেছেন। নবীগণ এখনো পৃথিবীতে আসেন নাই, যাদেরকে নিয়ে রুহ জগতে বৈঠক চলছে তাদেরকে কি বলা হয়েছে?
নবীগণ এখনো পৃথিবীতে আসেন নাই, তাদেরকে নিয়ে রূহ জগতে বৈঠক চলছে, তাদেরকে কি বলা হয়েছে?
আল্লাহ নবী বলেছেন। তাদেরকে আল্লাহ কি বলেছেন?
আল্লাহ নবী বলেছেন। তাদেরকে আল্লাহ কি বলেছেন?
তারা দায়িত্ব নিয়ে পৃথিবীতে এখনো আসেননি।
তারা দায়িত্ব নিয়ে পৃথিবীতে এখনো আসেনি।
রুহ জগতে যখন বৈঠক হচ্ছে তাদেরকে মহান আল্লাহ কি বলেছেন?
রূহ জগতে যখন বৈঠক হচ্ছে তাদেরকে মহান আল্লাহ কি বলেছেন?
নবী বলেছেন। তার মানে বোঝা যাচ্ছে পৃথিবী এখনো সৃষ্টি হয়নি, মানব জাতির সিস্টেমে এখন ওনারা পৃথিবীতে আসেননি।
তার মানে বোঝা যাচ্ছে পৃথিবী এখনো সৃষ্টি হয়নি, মানব জাতির সিস্টেমে এখন আসেননি, আসার আগেই রূহ জগতে ওনারা কি ছিলেন?
আসার আগেই রুহ জগতে ওনারা কি ছিলেন? এটা প্রমাণ হচ্ছে সূরা আলে ইমরানের কত নম্বর আয়াত?
এটা প্রমাণ হচ্ছে সূরা আলে ইমরানের কত নম্বর আয়াত?
তো এখন আমাদের দায়িত্বশীল একজন আলেম যখন তিনি বলে থাকেন, এটা নিয়ে তিনি যথেষ্ট বিতর্কে সৃষ্টি করেছেন, সম্ভবত ক্ষমাও চেয়েছেন কিনা জানি না।
তো এখন আমাদের দায়িত্বশীল একজন আলেম যখন তিনি বলে থাকেন, এটা নিয়ে তিনি যথেষ্ট বিতর্কে সৃষ্টি করেছেন, ক্ষমাও চেয়েছেন কিনা জানি না।
তো তিনি বলতেছেন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে তিনি নবী হয়েছেন, এর আগে তিনি জানতেন না তিনি নবী হবেন কিনা।
তো তিনি বলতেছেন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে তিনি নবী হয়েছেন, এর আগে তিনি জানতেন না তিনি নবী হবেন।
মহান আল্লাহ তাআলা আপনাদেরকে সাধারণ একটা নলেজ দিয়েছেন, জ্ঞান দিয়েছেন।
আল্লাহ তাআলা আপনাদেরকে সাধারণ একটা নলেজ দিয়েছেন, জ্ঞান দিয়েছেন।
সেই জ্ঞানের আলোকে এখন আপনারা বিচার করুন যে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি দুনিয়াতে এসে নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে, নাকি তিনি নবী হয়েই এসেছেন?
সেই জ্ঞানের আলোকে এখন আপনারা বিচার করুন যে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি দুনিয়াতে এসে নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে, নবী হয়েই এসেছেন?
তো তিনি যথেষ্ট কোরআন সুন্নার জ্ঞান রাখেন, ইউটিউবে বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রাখেন, মানুষের সমসাময়িক বিষয় নিয়ে সমাধান করে থাকেন।
তিনি যথেষ্ট কোরআন সুন্নাহর জ্ঞান রাখেন, বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রাখেন, মানুষের সমসাময়িক বিষয় নিয়ে সমাধান করে থাকেন, কথাবার্তাগুলো বড় আলেম।
কথাবার্তাগুলো শুনলে মনে হয় বিশাল একজন বড় আলেম। এখন কি বলবেন, ওনাকে কি মন থেকে শ্রদ্ধা করার কোনো সুযোগ আছে?
কি বলবেন, ওনাকে কি মন থেকে শ্রদ্ধা করার কোনো সুযোগ আছে?
আমি আপনাকে এই কথাটা বলার জন্য প্রেশার ক্রিয়েট করতেছি না, আমি আপনাকে গলা চিপে ধরতেছি না, ওনাকে এখন আলেম আপনি বলতে পারবেন না, এই ধরনের কি প্রভাব দেখাচ্ছি আমি এখানে?
আমি আপনাকে এই কথাটা বলার জন্য প্রেশার ক্রিয়েট করতেছি না, আমি আপনাকে গলা চিপে ধরতেছি না, ওনাকে এখন আলেম বলতে পারবেন না, এই ধরনের প্রভাব দেখাচ্ছি আমি এখানে।
বলেন, কোরআনে কেরিমের আয়াত দ্বারা মহান আল্লাহ আপনাকে সাধারণ একটা জ্ঞান দিয়েছেন, ওই জ্ঞানের আলোকে আপনি বিচার বিশ্লেষণ করুন।
কোরআনে কারীমের আয়াত দ্বারা মহান আল্লাহ আপনাকে সাধারণ একটা জ্ঞান দিয়েছেন, ওই জ্ঞানের আলোকে আপনি বিচার বিশ্লেষণ করুন।
যিনি বলেছেন চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, এর আগে তিনি নবী হবেন কিনা এটা জানেন না।
যিনি বলেছেন চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, এর আগে তিনি নবী হবেন কিনা জানেন না।
এখন আপনারাই বলুন, ওনার কথাটা কি কোরআন হাদিসের বিপরীত না পক্ষে?
এখন আপনারাই বলুন, ওনার কথাটা কি কোরআন হাদিসের বিপরীত না পক্ষে?
তো যেই ব্যক্তিটা কোরআন হাদিসের বিপরীত কথাবার্তা বলেন, কোরআনের প্রতি কি ওনার আস্থা আছে?
তো যেই ব্যক্তিটা কোরআন হাদিসের বিপরীত কথাবার্তা বলেন, কোরআনের প্রতি কি ওনার আস্থা আছে?
তা যার প্রতি কোরআনের আস্থা নাই ওনার কি ঈমান আছে?
যার প্রতি কোরআনের আস্থা নাই ওনার কি ঈমান আছে?
উমা, এটা বিশাল একটা কথা, কিন্তু বিশাল একটা কথা, যাকে তাকে কিন্তু কাফের বলার শরীয়তে অনুমোদন নাই।
এটা বিশাল একটা কথা, বিশাল একটা কথা, যাকে তাকে কিন্তু কাফের বলার শরীয়তে অনুমোদন নাই।
কিন্তু কোরআনে কারীমের এই শব্দগুলোর সরাসরি শতভাগ যিনি বিপরীত চলে যাবেন, কোরআনে কারীমের আয়াতের আলোকেই আমরা বলে দিতে পারতেছি ওনার ভিতরে ঈমান নামে মজবুত, ঈমান নামে গুরুত্বপূর্ণ দৌলত সম্পদটা নাই।
কোরআনে কারীমের এই সরাসরি শতভাগ যিনি বিপরীত চলে যাবেন, কোরআন কারীমের আয়াতের আলোকেই আমরা বলে দিতে পারতেছি ওনার ভিতরে ঈমান নামে মজবুত, ঈমান নামে গুরুত্বপূর্ণ দৌলত সম্পদটা নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন এই সত্য কথাটা যখন আমি বলবো, যিনি মিথ্যা কথাটা বলেছেন ওনাকে হয়তো অনেকেই হৃদয় থেকে ভালোবাসেন, তখন তিনি না খতিব সাহেব আপনি ছোট মানুষ, ছোট জ্ঞানের অধিকারী, আমি আপনার কথা মানবো না, আমি ওনাকেই ভালোবাসবো, ওনাকেই মহব্বত করি, সুতরাং ওনার কারণেই আমি আপনাকে ঘৃণা করব।
মিথ্যা কথাটা বলেছেন হয়তো অনেকে হৃদয় থেকে ভালোবাসেন, তখন তিনি না খতিব সাহেব আপনি ছোট মানুষ, ছোট জ্ঞানের অধিকারী, আমি আপনার কথা মানবো না, আমি ওনাকেই ভালোবাসি, ওনাকেই ওনার কারণেই আমি আপনাকে ঘৃণা করব।
নাউজুবিল্লাহ। এই ধরনের অনেকেই হয়ে থাকেন, মানে অন্ধভক্ত যাকে বলা হয়।
এই জন্য অনেকেই হয়ে থাকেন অন্ধভক্ত যাকে বলা হয়।
আর এখানে কারো প্রতি আক্রোশ আছে বা কারো প্রতি জায়গা জমি নিয়ে আমার বিরোধ আছে, এই কারণে আমি বিরোধিতা করছি না।
আর এখানে কারো প্রতি আক্রোশ আছে বা কারো প্রতি জায়গা আমার বিরোধ আছে, এই কারণে আমি বিরোধিতা করছি আমি বিরোধিতা করছি কোরআনে কারীমের খাতিরে, হাদিসে মুবারাকার খাতিরে, ঈমান ইসলামের খাতিরে।
আমি বিরোধিতা করছি কোরআনে কারীমের খাতিরে, হাদিসে মুবারাকার খাতিরে, ঈমান ইসলামের খাতিরে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখন বলুন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে তিনি কি নবী হয়ে এসেছেন নাকি চল্লিশ বছরে নবী হয়েছেন?
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে তিনি কি নবী হয়ে এসেছেন নাকি চল্লিশ বছরে নবী হয়েছেন?
নবী হয়ে এসেছেন।
নবী হয়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তিনি নিরক্ষর ছিলেন নাকি স্বজ্ঞানে জ্ঞানী ছিলেন?
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তিনি নিরক্ষর মূর্খ ছিলেন নাকি স্বজ্ঞানে জ্ঞানী ছিলেন? মহান আল্লাহ তাকে কোরআনের জ্ঞান দিয়েছেন, হেকমত বিজ্ঞান প্রজ্ঞার জ্ঞান দিয়েছেন, যাতে মানুষদেরকে বোঝাতে পারেন।
মহান আল্লাহ তাকে কোরআনের জ্ঞান দিয়েছেন, হেকমত প্রজ্ঞার জ্ঞান দিয়েছেন, যাতে মানুষকে বোঝাতে পারেন।
এই ধরনের জ্ঞান দিয়ে স্বয়ং সম্পূর্ণ করে মহান আল্লাহ আমাদের নবীকে পাঠিয়েছেন।
এই ধরনের জ্ঞান দিয়ে স্বয়ং সম্পূর্ণ করে আল্লাহ আমাদের নবীকে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ।